বাংলার এক ছোট্ট গ্রাম ফুলপুর। কাঁচা রাস্তা, খড়ের ছাউনি, মাঠজোড়া সবুজ ধান, যেন প্রকৃতির আঁকা এক ছবি। এই গ্রামেই থাকে ষাটোর্ধ্ব বুড়ো হাশেম চাচা। ছেলে শহরে চাকরি করে, আর মেয়ে বিয়ে হয়ে গেছে পাড়ের গ্রামে। হাশেম চাচা একা থাকেন। দিনের বেশিরভাগ সময় কাটে মাঠে আর পুকুর পাড়ে। কিন্তু প্রতিদিন সকালে তিনি এক কাজ ঠিক করে করেন, পোস্ট অফিসের সামনে গিয়ে বসে থাকেন, অপেক্ষায় থাকেন একটা চিঠির। গ্রামের সবাই জানে হাশেম চাচা তার ছেলের চিঠির অপেক্ষায় থাকে। ছেলে নাকি প্রতিশ্রুতি দিয়েছিল, বাবা আমি তোমাকে বাবা মাসে মাসে চিঠি লিখব। কিন্তু গত 3 বছরে একটা চিঠিও আসেনি। তারপরও হাশেম চাচা প্রতিদিন যায়, অপেক্ষা করে। একদিন পোস্টম্যান রাজু এসে বলল, চাচা, আজ আপনার নামে একটা চিঠি এসেছে। চিঠিটা হাতে পেয়ে চাচার হাত কাঁপছিল। চিঠি খুলে দেখল, লেখা, বাবা ক্ষমা করো, সময় করে চিঠি লিখতে পারিনি। তোমার জন্য একটা চমক আছে। আমি আগামী সপ্তাহে তোমার কাছে আসছি, স্থায়ীভাবে গ্রামে থাকতে, তোমার সাথে। শহরের ব্যস্ত জীবন আর ভালো লাগে না। এবার তোমার পাশে থাকব, তোমার ছেলে রিয়াজ। চিঠিটা বুকের কাছে চেপে ধরে হাসেন চাচা চোখ বন্ধ করে বললেন, আল্লাহর রহমত, আমার ছেলেটা ফিরে আসবে। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই রিয়াজ এসে হাজির, সঙ্গে তার স্ত্রী আর ছোট্ট ছেলে। সেই দিন সন্ধ্যায় পুরো গ্রাম যেন আনন্দে ভরে উঠল। কুঁড়ে ঘরে আলো জ্বলল আর হাশেম চাচার মুখে ফিরল বহুদিনের হাসি।